Hello friend, welcome back to my YouTube channel Mister Buddha Entertainment Vlogs. আজকে আমরা চলে এসেছি বেলপাহাড়িতে। কারণ রাত থেকে আমরা এসেছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ রাতে খুব গাড়িতে বসছি, তাই ভিডিওটা করা হয়নি। আজকে হোটেলে আছি, এই হোটেলে আমরা ছিলাম। আমাদের ছজন সাতজন বন্ধু এসেছি, তারা সবাই চেক আউট করতে গেছে। আমরা আজকে বেরোচ্ছি, পুরো দৃশ্য দেখাবো, পুরো রাস্তার ভিউ, বেলপাহাড়ি যত রকম পাহাড়ের ভিউ, সব ভিডিও দেখতে হবে। আমার সঙ্গে একটা বন্ধু আছে, এই আছে, আর কিঙ্কর আছে ক্যামেরাম্যান, এই কিঙ্কর আছে ক্যামেরাম্যান। আমাদের গ্রুপের নাম যা বাকি উঠতে দিলাম তোকে, দুটো ভালো করে দেখা তো সবার ফটো ক্লিয়ার আসে।
কোনো কারণে যদি ইউটিউবে যদি দেয় তো
এটা আমাদের গাড়ি, এখানে আমরা যাবো, রাস্তা সব ভিউ দেখাবো। আমরা চলে এলাম একটা নতুন হোটেলে, অরণ্য গেস্ট হাউস। আমরা এখানে থাকবো আজকের দিনটা। আজকে রাতে একত্রিশে ডিসেম্বর আমরা পালন করব, এনজয় করব। এখান থেকে বেরিয়ে যাব পুরো স্পটের উদ্দেশ্যে। আমরা প্রথম স্পট যাওয়ার জন্য বেরিয়ে এসেছি। আমাদের প্রথম স্পট হচ্ছে গাড়াসিনী হিলস। আমাদের প্রথম যে স্পটে যাবো সেটা হচ্ছে গাড়াসিনী হিলস। এখানকার ঘরগুলো দেখতে পাচ্ছেন, পুরো গ্রামীণ পরিবেশ। সামনে দেখুন গাড়াসিনী হিলস লেখা আছে। আমরা গাড়াসিনী হিলসের কাছে ঠিক পুরো পৌঁছে গেছি, আর কিছুটা দূরত্ব বাকি আছে। পুরো দেখা হচ্ছে গাড়াসিনী হিলসে গিয়ে।
নাই রে, একেবারে মানাইছে না রে।
আমরা গাড়াসিনী হিলে চলে এসেছি, যাচ্ছি গাড়াসিনী হিলে উঠবো, পুরোটা ভিডিও দেখতে থাকো।
আরে ঘাটশিলাতে প্র্যাকটিস করে নিয়েছি, এটা আবার এই মাসে এই মাসে প্র্যাকটিস হচ্ছে।
আমরা পাহাড়ে ঠিক অনেকটা উপরে উঠে এসেছিলাম। এতটা রাস্তাটা হচ্ছে পুরো দুর্গম রাস্তা। আমরা উঠছি কিন্তু অনেকটাই সবাই হাঁপিয়ে পড়েছে, তবু আমরা যাচ্ছি। ওরা আমাদের একটা মন্দির দেখতে পেলাম, এইখানে ছোট্ট একটা মন্দির। এটা এখনও অর্ধেক আসা হয়নি, আরও আমাদের অনেকটাই যেতে হবে। এখানে একটু বিশ্রাম নেব, তারপর আবার বেরিয়ে যাব।
এ সবি তোর এটা ভাজা
একটু উঠতে পুরো হাঁপিয়ে আছি,
দে আমাকে দে।
অবস্থা খুব খারাপ।
ভিউ। গাড়াসিনা হিলের রাস্তা দেখতে পাচ্ছ সবাই, পুরো পাহাড়ের মাঝখানে একটা ছোট্ট সরু রাস্তা। আমরা গাড়াসিনা হিলের অনেকটা উপরে চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্টটা, খুবই দুর্দান্ত ভিউ, মনোরম দৃশ্য।
আর আছে না নেই রে?
সবাই পুরো হাঁপিয়ে পড়েছে, কারো আর শরীরের মধ্যে একটু এনার্জি নেই। আর বেশিটা পথ বাকি নেই সবাই বলছে, ঠিক আছে দেখা যাচ্ছে উপরে গিয়ে। আমরা পুরো টপে চলে এসেছি এবার। এখান থেকে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ, সুন্দর একটা ভিউ, মনোরম দৃশ্য, পুরো মনোরম দৃশ্য। একদিনের ছুটি কাটাতে এই জায়গায় একবার আসা হলেও দরকার। আমাদের এখনই কমপ্লিট হলো। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ডাঙ্গি কুসুম। আর ডাঙ্গি কুসুমের ভিডিওটা সবাই দেখতে থাকো। আমরা এখন ডাঙ্গি কুসুমে যাওয়ার লক্ষ্যে বেরিয়ে পড়েছি। রাস্তা হচ্ছে পুরো ঘন জঙ্গল, গ্রামীণ পরিবেশ, ওর মধ্যে দিয়ে রাস্তা। একদিন ছুটি কাটানোর জন্য এরকম সুন্দর প্লেস পাওয়া যাবে না। সবাই আসুন, দেখুন, এনজয় করুন, খুব সুন্দর দৃশ্য। আমরা ডাঙ্গি কুসুম পৌঁছে গেছি। ডাঙ্গি কুসুমের পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সামনে একটা ঝর্ণা আছে, ঝর্ণাতে তো বেশি একটু জল নেই, কিন্তু ঝর্ণাটা আছে, ওখানে যাচ্ছি। ও বাবারে, এ বাবা, ইস। আমরা নেমে গেছি।
এতগুলো লাইভ বডি।
চল সব ফাঁকা এবারে চল ঘুরতে হবে ওটা। ডাঙ্গি কুসুমের পাহাড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এদিকে অতটা কেউ আসে না, আমরা তবু জঙ্গলে আমরা মাঝখানে চলে যাচ্ছি জাস্ট ঘোরার জন্য। এখানে পাথরগুলোকে ঘষে ঘষে সুন্দর সুন্দর প্রদীপ, থালা বাসন অনেক কিছু তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। পাথর চলে এসেছি আমরা পাহাড়ি মুরগি আনতে, এ খুব টেস্ট হয়। আমরা এটা নিয়ে ফিস্ট করব। ওই ভিডিওটা আমাদের ক্লিপটা রেডি করা হয়নি, তাই আমরা দিতে পারলাম না ভিডিওটি। ফার্স্ট এগুলো খুব টেস্ট হয়, পুরো পাহাড়ি অঞ্চলে মুরগি। আমরা বনফায়ার জ্বালিয়ে রাতে পার্টি করছিলাম, কারণ দু হাজার চব্বিশ চলে আসছে। আমরা লাস্ট দিনে একত্রিশে ডিসেম্বর পার্টি করছি আর কি। নেক্সট ডেস্টিনেশন চলে এসেছি, এই যে পার্কটার কাছে এসেছি, জঙ্গলমহলের পার্কের কাছে। এটা খুব বিখ্যাত আছে, জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক। চলো ভিতরের দৃশ্য দেখতে থাকো সবাই।
বেরোবে না তখন।
এমনি বাইরে থেকে দেখার জন্য সাজিয়ে রেখেছে।